আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু, কি নাম আপনার?
আমার নাম বৃষ্টি।
নাম কি?
বৃষ্টি।
বয়স কত?
আঠারো।
কেন আসছিলেন এই ভিডিওর সামনে?
আইছি ভালো একটা মনের মতন মানুষ পাবো, সংসার করবো সারা জীবনের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আগে আপনার?
বিয়ে শাদী হয়নি।
আপু একটু কথা শুনতে অসুবিধা হচ্ছে, একটু আবার বলেন তো।
বিয়ে শাদী হইনি।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমার।
এই নাম্বারে আপনার ফোন দিলে কি আপনার পাওয়া যাবে?
হ্যাঁ, এই নাম্বারে আমার ফোন দিলে যে কোনো টাইমে আমাকে পাবে।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা দেখতে পাচ্ছেন বা শুনতে পাচ্ছেন ওনার কথাগুলো, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে এখনই ওনার সাথে কথা বলতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। এখন যে কোনো সময় ফোন করা, তাহলে ফোন করতে দেরি, আর অবশ্যই ওনার ফোন রিসিভ করতে দেরি। তারপর শুনতে চাচ্ছি যে বিয়ে আগে হয় নাই না?
জি না, বিয়ে শাদী হয়নি।
একটা ছবি আর নাম্বার যেটা, এগুলো কি আপনারই?
হ্যাঁ, ছবিটা নাম্বারটা আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আমরা বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানিয়ে বিদায় নিব, কিন্তু বিদায় নেওয়ার আগে ছোট্ট একটা প্রশ্ন রেখে যাই, সেটা হচ্ছে আপনারা কেউ হচ্ছে ফোন করার আগে আগে চ্যানেল যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আপনাদের ফোন হয়তো রিসিভ হতে নাও পারে। তো আপু একটু আবার বলবেন, থাকেন কোথায়?
হ্যাঁ, কি যে আমাকে মনে করেন ওনারা ফোন দিলে ওনাদের ঠিকানা বলে দেবো আমি কোথায় থাকি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তারপর শুনতে চাচ্ছি যে আপনার প্রিয়তমা ভালোবাসা মানুষটা কেমন বয়সে যাচ্ছেন বলছিলেন?
কম বয়স্ক হলে হবে, বেশি বয়স্ক হলে হবে, সমস্যা নাই।
কোনো সমস্যা নেই,
না,
মানে আপনি মেনে নিতে পারবেন?
হ্যাঁ, মেনে নিতে পারবো। আমার দায় দায়িত্বটা যে নেবে, মনে করেন বুড়ো হোক জোয়ান হোক কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমি বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আরো তথ্য দিব আপনাদেরকে। তো আপনার শুনতে চাচ্ছি যে আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আছে মনে করুন ছোট একটা ভাই আছে আর নানি আছে, আর কেউ নাই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় দর্শক, আমরা বিদায় নেওয়ার আগে আপনাদেরকে আরো কিছু তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করছি যতটুকু সম্ভব হয়। আপনারা যারা ওনাকে ফোন করবেন তারা আরো তথ্য নিতে পারবেন, চাইলে ভালোবাসতে পারবেন, যে কোনো পর্যায়ে আপনারা যে কোনো আহ ভালোবাসা উপহার দিতে পারবেন, বুঝতে পারবেন। তারপর শুনতে চাচ্ছি যে মনের মানুষ বা ভালোবাসার মানুষটা আপনার যদি কালকে বিয়ে প্রস্তাব দেয় বা অপেক্ষা করতে বলে, করবেন?
যদি বলে যে কালকে আপনাকে বিয়ে করবো তাও আমি রাজি আছি। সে যদি বলে যে আমার জন্য ছয় বছর কিংবা ছয় মাস কিংবা দশ মাস আমার জন্য অপেক্ষা করতে বলে, অপেক্ষা করতে বলে আমি করবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর শুনতে চাচ্ছি আর কিছু বলার আছে স্পেশাল আপনার?
না, আর কিছু বলার নাই। গরিব মানুষের আর কি বলার থাকবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে, ওয়ালাইকুম সালাম।